Hello friends, welcome to my channel Travel with Jit. Travel with Jit চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। কি দারুণ না পরিবেশটা, কেমন লাগছে? চাষের মাঠ, ধান ক্ষেত, আর এগুলো দেখতে দেখতে মনটা একটা বেশ সুন্দর মিষ্টি মিষ্টি একটা আমেজ চলে আসে না? তো সেই মিষ্টি মিষ্টি আমেজ চলে আসার জন্যই কিন্তু একটা যেখানে যাচ্ছি সেটা কিন্তু একটা মিষ্টিরই প্রোগ্রাম বা মিষ্টির গ্রাম, বা বলতে পারেন রাবড়ির গ্রাম। আর মিষ্টি মানেই rabri, সে তো সবাই জানে। তো সেই জন্য চলে এলাম আজকে rabri গ্রামে। এই গ্রামটা কেন rabri gram সেটা আমি আমার ভিডিওতে যখন দেখতে পাবেন তখন বুঝতে পারবেন একদম, মানে কেন আমি ওটাকে rabri gram বলছি। কারণ এই গ্রামের প্রত্যেকটা বাড়িতেই আশেপাশে অলি গলি সব গলিতেই rabri তৈরি হয়। আর কি দারুণভাবে তৈরি হয় সেটা আমার কোনো ধারণা ছিল না, সেটা আমি এখানে যাওয়ার পরেই বুঝতে পারলাম। জায়গাটা কোথায় সব বলে দেবো। আর এই আমি এসে গেছি, এই হচ্ছে aiya sashtitala. এটা হচ্ছে dankuni স্টেশন থেকে নেমে মোষঘোট, মোষহাট থেকে নেমে চলে আসতে হবে সোজা ষষ্ঠীতলা। টোটো, বাস যেভাবে হোক চলে আসবেন, কোনো অসুবিধা নেই। আর দেখুন এই যে প্রথমেই একটা বাড়িতে দেখতে পেলাম ব্যানার লাগানো, সেটাও একটা রাবড়ির বাড়ি, মানে rabri তৈরি হয়। আর আমি যাচ্ছি যে সোজা রাস্তাটা দিয়ে, এই সোজা রাস্তা যেতে যেতেই দেখুন কতগুলো খালি রাবড়ির দোকান পড়ে। আমি প্রত্যেকটা দোকানে মানে প্রত্যেকটা বাড়িতেই গিয়ে গিয়ে দেখাবো। আসলে বাড়িগুলোর সাথেই দোকান, ওরা অনলাইন আপনি বললে অর্ডার করে দিয়ে দিতে পারবে আপনার বাড়ি অবধি। বিয়ে বাড়ি, মিষ্টি, সরভাজা, ঘি সবই পেয়ে যাবেন এখানে। সব কিছুই আমি দেখাবো, চলুন বন্ধুরা। আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আর এই ভিডিওটা যদি দেখার পরে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। যদি আপনাদের সাবস্ক্রাইব করে দেওয়া থাকে তাহলে কোনো অসুবিধা নেই, যদি করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওই যে দেখুন ওটা হচ্ছে মেন রোড, ওই মেন রোড থেকে সোজা এলাম, আসার পরেই ডান দিকে যে ঢুকে যাচ্ছে এই রাস্তাটা, হ্যাঁ এই গলিটা, এই গলি দিয়ে ঢুকতে ঢুকতেই আপনারা সব দেখতে পেয়ে যাবেন। আর এখানে প্রথমেই যে দোকানটায় গিয়েছিলাম মানে বাড়িতে, সেটা হচ্ছে মা ষষ্ঠী rabri ভাণ্ডার। দেখুন জানলার পাশ দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে। আর আমি আরও ভালোভাবে যাতে অসুবিধা না হয় সেই জন্য আরও ভালোভাবে দেখিয়ে দিলাম, একটু স্টপ করে দেখে নেবেন ভিডিওটা। অ্যাড্রেস, ফোন নাম্বার সব দেওয়া আছে এখানে। এই বাড়িটাতে ঢুকছি, দেখুন কীভাবে তৈরি হচ্ছে। এরা আমাকে জানালো যে সাত কিলো দুধের থেকে মাত্র দু কেজি rabri তৈরি হয়, মানে যা কিছু দুধের এই যে সরটাকেই এরা মেন তুলে তুলে এটাকে তৈরি করে এবং তোলার পরে এটাকে শুকনো করতে দেওয়া হয় কিছুক্ষণের জন্য, এক ঘন্টা দেড় ঘন্টা, তারপরে সেটাকে কেটে নিয়ে এই দুধের সাথে মিশিয়ে দেওয়া হয়। আর একটা জিনিস এখানে একটা বললো যেটা, সেটা হচ্ছে এখানে কিন্তু মানে মিষ্টি ছাড়া হয়, মিষ্টি দেওয়া হয়, আর কেশর দেওয়াও rabri পাওয়া যায়।
এগুলো তৈরি হয়।
হুম, সবই
আচ্ছা।
মানে সুগার
সব বলতে হয়, এই এমনি নর্মালটা সবসময় আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এইভাবে তোলার পরে তারপরে এটাকে আস্তে আস্তে কোথাও তুলে রাখবেন?
না, এটা এখন এই কড়াতে থাকবে, চিনি দেবো, চিনি দেওয়ার পরে এটা শুকনো হলে তারপর কাটাবে। এইটা একটা শুকনো হয়েছে, কাটবো।
আচ্ছা আচ্ছা, ওটা একটু দেখেন।
ওইটা এখন এটা আগে বসেন তারপর।
আচ্ছা, মানে ওটা যেটা হলো ওটা কম মিষ্টি।
না, কম মিষ্টি না, এগুলো বেশি মিষ্টি হয়েছে। কম মিষ্টি বলতে হয়, বললে দেয়।
ও আচ্ছা, এটা রেডি।
হুম, কম মিষ্টি বললে কম মিষ্টি পাওয়া যায়।
ও আগে থেকে বলে দিতে হয় তাহলে।
হ্যাঁ, কম মিষ্টি আমার দোকানে আমাদের এই মিষ্টিটাই চলে।
আচ্ছা আচ্ছা,
এটা দেশি মিষ্টি খুব একটা নয়, এটা রোজের দোকানেই আছে। আপনার কম মিষ্টি লাগবে নাকি?
না না, বলছি এখানে কত করে কেজি?
তিনশো
তিনশো টাকা করে। আচ্ছা
নিলে এই মালটা রেডি আছে, দিয়ে দেবো কেটে।
আচ্ছা, ঘি টিও পাওয়া যায় তো?
হ্যাঁ, ঘিও পাওয়া যায়, আটশো টাকা কেজি।
ঘি কত? আচ্ছা, এটা কিভাবে একটু করবেন দেখেন না।
হ্যাঁ করবো তো, আগে এটা মালটাকে রেডি ঠিক করি,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা চিনিটা গলে ঠিক হোক, তারপর আবার ওইটা কাটবো। কতটা লাগবে আপনার?
শুকনো যে সরটা ছিল সেটা জমে গেছে, এবার ওটাকে কেটে কেটে চৌকো চৌকো পিস করে দিয়ে দেখুন কত স্পিডে, মানে এরা প্রফেশনাল তো সেই জন্যই। এবার ওটা পুরোটাই তুলে ফেলে দেওয়া হবে, মানে আর কি যে মিষ্টি যে দইটা রয়েছে, দই বলছি সরি, যে দুধটা রয়েছে এই দুধের মধ্যে দুধটা খুব গাঢ় হয়ে গেছে এবং খুব লালচে লালচে, দারুণ টেস্ট। সেটা তো আপনারা না এলে এখানে বুঝতে পারবেন না। আর যদি মনে করেন যে না আপনারা এখানে অর্ডার দেবেন তাহলে হয়তো পৌঁছে দিলেও দিতে পারে। তবে বন্ধুরা আমি এটুকু শিওর বলতে পারি যে এখানে যে রাবড়িটা পাচ্ছেন সেই rabri কিন্তু আপনারা দোকান থেকে যতই কিনে খান অতটা টাটকা নয়, কারণ এটা এই যে তৈরি করে রাখছে এটা কিন্তু আজকে যাবে না, এটা যাবে পরের দিন সকালে। সকাল সকাল এখান থেকে নিয়ে বেরিয়ে পড়ে এদের বাড়ির লোকেরা, সেটা যেসব দোকানগুলো ধরা থাকে সেই ধরা দোকানগুলোর মধ্যে বিক্রি করে দিয়ে চলে আসে আবার সন্ধ্যার মধ্যেই। এটা হচ্ছে প্রসেস। তো যদি টাটকা তাজা একদম কারেন্ট জিনিসটা খেতে হয় তাহলে কিন্তু এখানে আসতে হবে। এটা কিন্তু কোনো রকম গরম গরম পাবেন, মানে ফ্রিজে দেওয়া নেই একদম। আর সেই জিনিসটার টেস্টও আমি পেয়েছি, সেটা আমি নিয়েও এসেছি বাড়িতে। শুধু দেখা নয়, পেয়ে গেলাম হাতে একটু টেস্ট করার জন্য। আর টেস্টটা তো আমি বোঝাতে পারছি না, টেস্টটা আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসুন, তাহলেই বুঝতে পারবেন। আর এদের আন্তরিকতা কতটা সুন্দর দেখুন, আমাকে বসতে দেওয়ার জন্য টুল দেওয়া হলো আর বাটি চামচে করে দেওয়া হলো, খুবই ভালো লাগলো আর খুব সুন্দর লাগলো। এই দেখুন, এই দুটো যেটা হচ্ছিল সে দুটো রেডি, একেবারে নামিয়ে দেওয়া হলো এবার ঠান্ডা করার জন্য। আর আবার নতুন কড়া চাপিয়ে দেওয়া হলো, তার সাথে দুধও দেওয়া হচ্ছে। এইভাবেই তৈরি হচ্ছে।
এই বাড়িটাতে পুরোটা আমি প্রসেস দেখিয়ে দিলাম কিভাবে তৈরি হয়। আর এর পরের বাড়িগুলোতেও আমি যাব, গিয়ে গিয়ে দেখব প্রত্যেকটা বাড়িতে কেমনভাবে তৈরি হচ্ছে। মানে সবকটা তো একই প্রসেসে তৈরি হয়, তবুও দেখিয়ে দেবো যে কোন কোন বাড়িতে কী কী নাম দিয়ে আছে দোকানগুলোর নাম, সেই হিসাবে যদি মনে করেন আপনারা এখান থেকেও নিতে পারেন, অন্যান্য জায়গা থেকেও নিতে পারেন। প্রত্যেকেই খুব আন্তরিক, সেটা এখানে কথাবার্তা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা জিনিস দেখা গেল বন্ধুরা, যে যখন দুধটা ফোটানো হচ্ছে তখন কিন্তু চিনি দেওয়া হচ্ছে না, মানে চিনি দিলে কিন্তু হয়তো এতটা সর তৈরি হবে না। ওই জন্য দুধটা প্রথমে ফোটানোর পরে সরটা আগে তুলে রাখার পরে তারপরেই কিন্তু একদম শেষ পর্যায়ে যখন অনেকটা দুধের থেকে সর বেরিয়ে গেছে আর বেরোবার মতো নেই, তখনই কিন্তু চিনিটা দেওয়া হয়। এই বাড়ি থেকে বেরিয়েই একদম পাশের বাড়িতেই গলি রয়েছে আরও একটা বাড়ি। এই দেখুন, এটা হচ্ছে যেমন লক্ষ্মীনারায়ণ rabri হাউস। এরপরে আরও একটা রয়েছে দেখুন তারামা rabri হাউস। আর ওই হচ্ছে দূরের রাস্তাটা, মেন রোড যেখান দিয়ে এলাম। এই দেখুন সত্যনারায়ণ rabri সাপ্লায়ার। মানে এখানে প্রত্যেকটা বাড়িতেই বাড়িতেই দেখতে পাওয়া যাচ্ছে। আমি সবকটা বাড়িতে যাইনি, তবে আর একটা বাড়িতে গিয়েছিলাম, সেই বাড়িটাও আমি দেখাচ্ছি। কিছু কিছু বাড়িতে আছে একটু দেরি করে শুরু করছে, সেই জন্য যেখানে শুরু হয়ে গেছে, যেখানে তৈরি আলটিমেটলি চলছে, সেই জায়গাগুলোয় গিয়েছি। আর দেখুন পরিবেশটা কি সুন্দর, গাছগাছালি। এখানে এলে কিন্তু ভালো লাগবে, খুব দারুণ জায়গা। এই আর একটা বাড়িতে চলুন এবার ঢুকছি, কেমন লাগে এখানেও দেখা যাক। এটা তৈরি হচ্ছে না আগে দেখি।
মানুষগুলোকে দেখাবেন না।
আচ্ছা,
আরে আমি আলু ভাজাটা পরোটা বলবো না, আলু ভাজা।
আর এই বাড়িতে যখন ঢুকেছিলাম তখন সবে দুধটা গরম হয়েছে, মানে এখনও বেশি সর তৈরি হয়নি, একদম ফার্স্ট স্টেজ। সেই দেখুন পাতলা পাতলা সর সবে হচ্ছে, সেই অবস্থাতেই এখানে শ্যুট করতে পারলাম। একটা জিনিস বন্ধুরা আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, এখানে ডান হাত দিয়ে যখন এই কাঠি দিয়ে সরটা তোলা হয়, বাঁ হাত দিয়ে কিন্তু দুধটাকে কন্টিনিউ ঠান্ডা করা হয়, মানে দুধের ওপরটা ঠান্ডা না করলে কিন্তু সরটা জমবে না আর সরটা তাড়াতাড়ি তোলাও যাবে না। সেই জন্য বাঁ হাত দিয়ে কন্টিনিউ হাওয়া করতে হয় দুধটার ওপর দিয়ে, তারপরেই এটা সরটা জমে। আর তখনই সঙ্গে সঙ্গে যখনই তৈরি হয়ে গেল সরটা, সেটাকে তুলে ওই কড়ার সাইডে সাইডে সেটা জমানো শুরু হয়। চলুন চলে এলাম আমরা একটা অন্য বাড়িতে, এখানেও তৈরি হচ্ছে। আর এখান থেকে আমি কিছুটা মানে অরিজিনাল যে পিওর ঘিটা সেটার স্মেলটা পেলাম, সেটা হাতে নিয়ে দেখতে পেলাম। এখানেও পাওয়া যাচ্ছে সরভাজা, সেই সরভাজাটা কেমন সেটাও খেয়ে দেখলাম এবং নিয়েও গেলাম বাড়ির জন্য। আর কিভাবে তৈরি হয়েছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, এখানে সব কিছুই এখানে দেখতে পাবেন। শুধু rabri আর rabri দেখে দেখে একটু বোর হয়ে গেছেন, এবার দেখে নিন সরভাজাটা। দেখুন এদের পুরো রেডি। আর সরভাজার টেস্টটাও আমি নিয়েছি, আমি যে বাড়ির জন্যও কিছুটা নিয়ে এসেছি, একেবারে এটা মার্কেটে যাওয়ার জন্য রেডি। আর আমি খুব লাকি বলে এখানেও আমি পেয়ে গেলাম। হ্যাঁ, মা কালী rabri আর সরভাজা যে সাপ্লায়ার্স রয়েছে এখান থেকেও কিন্তু আমাকে একটু টেস্ট করতে দিয়েছিল।
মাথা তোলা বাকি।
তার আগে দেখে নিন এখানের যে এদের নিজস্ব তৈরি হাতে তৈরি যে ঘিটা, সেই ঘিটা কেমন দেখতে হয়।
এটা ঢাকনাটা খোলা দেখি।
এটা হচ্ছে অরিজিনাল যে ঘিটা আমরা যেটা খাই বা নিয়ে বাড়িতে নিয়ে যাই কিনে, সেটা
আগে থেকে আনবো
আহ,
কিন্তু এত সুন্দর
একদম
গন্ধটা দেখ, গন্ধটা দেখ।
গন্ধ বা এরকম পাওয়া যাবে না।
অরিজিনাল।
আর এই আমার হাতে চলে এসেছে rabri টেস্ট করার জন্য। তো মানে এখানের টেস্টটা তো আমি আপনাদেরকে ভিডিওতে বোঝাতে পারছি না, সেই টেস্টটা যদি নিতে হয় তাহলে অবশ্যই এখানে চলে আসুন। এটা একটা শীতকালীন সফরের মতো খুব ভালো ঘুরে নেওয়া যাবে, দারুণ এনজয়ফুল জায়গা। আশা করছি বন্ধুরা আমার এই ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যদি এই ভিডিওটা প্রথম আমার চ্যানেলে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও যখনই কোনো আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন, আর অবশ্যই ওয়েট করে থাকবেন আমার নেক্সট ব্লগের জন্য। আর এরকম নিত্য নতুন জায়গার তথ্য সন্ধানের জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।